শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো ভিলেজের ভয়াবহ অগ্নিকাণ্ড এখনও পর্যন্ত কমেনি। 2.5 ঘন্টা পার হয়ে গেলেও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি। ফায়ার সার্ভিসের 28টি ইউনিট, এখানে 28টি ইউনিট কিন্তু কাজ করছে এবং এই এখন পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। বেলা বাড়ার সাথে সাথে আগুনের ভয়াবহতা আরও বাড়তে শুরু করছে। কিছুক্ষণ পর পর কিন্তু আগুনের তীব্রতা আমরা আরও বেশি দেখেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের একটি জল কামান অর্থাৎ হাইড্রোলিক সিস্টেমে যে আধুনিক প্রযুক্তি সেটা দিয়ে কিন্তু আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সেই সাথে 28টি ইউনিট কিন্তু এখানে কাজ করছে প্রত্যক্ষ পরোক্ষভাবে এবং আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ, আর্মির এবং র্যাব থেকে শুরু করে সব বিমান বাহিনী সবাই কাজ করছে। তারপরে আগুন নিয়ন্ত্রণ আনতে পারে। কারণ কার্গো ভিলেজে কিন্তু আমদানি করা হয় যে জিনিসপত্র, তার ভিতরে কেমিক্যাল জিনিসপত্র থাকতে পারে বা অন্যান্য জিনিসপত্র থাকতে পারে, যার কারণে হয়তো আগুন নিয়ন্ত্রণে আনানো সম্ভব হয়নি। 2.5 ঘন্টা পার হয়ে গেছে। তার আগে বলে রাখি, কার্গো ভিলেজে আগুন লাগার কারণে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ করে রেখেছে কর্তৃপক্ষ এবং আমরা দেখেছি যে এখানে জরুরি সেবাও চালু রাখা হয়েছে এবং কিছুক্ষণ পর পর কিন্তু ভিতরে থেকে আহতদের বের করে আনা হচ্ছে। তবে কি পরিমাণ লোকজন ভিতরে আটকা পড়ে আছে, অর্থাৎ কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটি আমরা জানতে পারিনি এবং সেই সাথে কী কারণে আগুনের সূত্রপাত হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারিনি। তবে এখানে ফায়ার সার্ভিসের যে মিডিয়া সেল, সেই মিডিয়া সেল যদি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, তারা বলেছে 2টার সময় আগুন লেগেছে এবং 2টা 30 মিনিটে তারা উপস্থিত হয়েছে এবং এখানে কিন্তু শুরুতে 14টি ইউনিটে কাজ করছে, এখন পর্যন্ত 28টি ইউনিটে কাজ করছে। তবে আগুনের সূত্রপাত সম্পর্কে কিছুই বলেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্গো ভিলেজের যে আগুনের যে ভয়াবহতা সেটা কিন্তু শুরুতে যেভাবে ছিল তার থেকে আরও কিন্তু বেড়ে চলছে, অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে আগুনের ভয়াবহতা আরও বাড়ছে, আগুনের লেলিহান ছড়িয়ে পড়ছে কার্গো ভিলেজের সব জায়গায়। ঠিক 2টায় আগুন শুরু হয়, এখন পর্যন্ত 4:30 বাজে, অর্থাৎ 2.5 ঘন্টায় আগুনের আরও কিন্তু তীব্রতা বেড়ে চলছে এবং ছড়িয়ে পড়ছে। তো ফায়ার সার্ভিস থেকে শুরু করে অন্যান্য সার্ভিসে কিন্তু কাজ করছে এবং উৎসুক জনতা কিন্তু পাশেই ভিড় করছে, যদিও তাদেরকে নির্ধারিত জায়গার ভিতরে আটকে রাখা, তারা ভিতরে ঢুকতে পারছে না। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই ছিল সর্বশেষ বিস্তারিত।